সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানবর। তাহলে সবগুলো ছোট ছোট পান, বড় বড় পানও আছে। এই পুরোটাকে বলা হয় পান বরজ। আর এই যে এক একটাকে বলা হয় পিলি, এটা হচ্ছে এলাকায় নাম। এই যে এগুলোকে বলা হয় এক একটাকে পিলি বলা হয়। আর সবগুলো পান, এটা লতার মতো একটা জিনিস দেখতে পাচ্ছেন। এই যে আমি যদি হাত দিয়ে দেখাই, এই যে এটা নিচ থেকে একটা বাঁশের ইয়াতে চিকন করে বাঁশ ফাটানো হয়েছে, ওইটাতে এই লতাগুলো তুলে দেওয়া হয়েছে। এবং ছোট ছোট করে এক ধরনের ইয়া পাওয়া যায়, যাকে গ্রাম্য ভাষায় উলা বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে বেঁধে রাখছে। এগুলো বেঁধে বেঁধে এভাবে আস্তে আস্তে যখন উপরের দিকে উঠে যায় তখন এভাবে পেঁচাই দিয়ে বেঁধে দিতে হয়। আর এটা একটা সময় নিচ থেকে পান ছিল, পানগুলো নিচ থেকে একদম উপর পর্যন্ত পান হয়ে যাবে। তারপর একটা নির্দিষ্ট সময় পরে, অর্থাৎ চৈত্র মাসে এই সবগুলো, এগুলোকে বলা হয় পড়ে, পড়গুলো আস্তে করে নিচে নামানো হয়, দিয়ে মাথাটা ওই উপরের মাথাটা একদম এখানে নিয়ে আসা হয়। এই ঠিক এই যে নিচের এটাকে বলা হয় আড়বাতা, নিচের আড়বাতা, উপরের এটাকে বলা হয় উপরের আড়বাতা, ঠিক আছে? তো এই নিচের আড়বাতার এখানে উপরের ওই যে মাথাটা, প্রতিটা পরের যে মাথা, মাথাটাকে এখানে নিয়ে আসা হয়, ঠিক এটার পাশ পাশে নিয়ে আসা রাখা হয় আড়বাতার পাশে। এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন এগুলো পেঁচিয়ে রাখা হয়েছে, এই পাশে দেখাই তাহলে বুঝতে পারবেন। ওই যে পেঁচিয়ে ভিতর ভিতর দিয়ে রাখা হয়েছে, তাই না? দেখতে পাচ্ছেন নিঃসন্দেহে। এই ওগুলো পেঁচিয়ে রাখা হবে, যেগুলো বড় হবে সেগুলো, বাকিগুলো এভাবে ইয়া করে রাখা হবে, ঠিক আছে? এই পানগুলো অত্যন্ত সুস্বাদু। আমাদের এখানে একটা হিসাব আছে, সব কিছুর তো একটা হিসাব আছে। যেমন চারটাকে আমরা এক গুন্ডা বলে থাকি, বারোটাকে এক ডজন বলে থাকি। ঠিক একইভাবে এই পানের একটা হিসাব আছে। কীরকম? এই যে এই পান, এই বড় পানের একরকম দাম, এই পানের একরকম দাম, আবার এই ছোটোগুলোর আরেক রকম দাম। ঠিক একইভাবে কিছু পান আছে পচা, যেগুলো পচে।